মনে করো রাতের অন্ধকারে তুমি একদিন ঘরে শুয়ে আছো, হঠাৎ দেখলে গোটা গ্রামে নদীর জল ঢুকতে শুরু করেছে। সেই রাতের অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধুমাত্র মৃত্যুর খেলা দেখা ছাড়া আর কিছু করার থাকে না।
কি করবে তখন?
কিন্তু এবার কিছু আলাদা ঘটলো। ভয়ঙ্কর বন্যার জল যেদিক থেকে আসছিল সেদিকেই কি বন্যার জলকে উল্টো ফেরত শহর।
স্কটল্যান্ডের উইক পাঠানো যায়?
দুটো বয়স্ক মহিলাকে দেখানো হয়। বৃষ্টি পড়ছিল, সবকিছু স্বাভাবিক ছিল। হঠাৎ করে জানালা দরজা দিয়ে নদীর মতো জল, আসলে একটা বিশাল ঝড়ের ঢেউ ইউনাইটেড কিংডম আর ইউরোপের মধ্য দিয়ে এসেছে। এর ফলে স্কটল্যান্ডের অনেক জায়গা পুরো ধ্বংস হয়ে যায়। দৃশ্য পাল্টায়। ইংল্যান্ডের আবহাওয়া দপ্তরে কেইটকে দেখা যায় যে আবহাওয়ার পূর্বাভাস সবসময় ঠিক নাও হতে পারে, কিন্তু এখন যা দেখতে পাচ্ছি তাতে মনে হচ্ছে এই ঝড়টা এখন নেদারল্যান্ডের দিকে যাচ্ছে, সুতরাং ভয়ের কিছু নেই।
কেইট একজন
অন্যদিকে লন্ডনের থেমস নদীর ওপরে একটা বিশাল গুরুত্বপূর্ণ গেট দেখা যায়, যাকে থেমস ব্যারিয়ার বলা হয়। এই গেটটা যে কোনো বড় বন্যা আটকানোর জন্য জলের পথ বন্ধ করে দেয় বা খুলে। অফিসের ম্যানেজারের নাম হলো স্যাম, তার স্বামীর নাম রব, কিন্তু তাদের এখন কোনো সম্পর্ক নেই।
এখানকার দিতেও পারে,
সে এই গেটের একজন ভালো ইঞ্জিনিয়ার। রবের বাবার নাম লিওনার্ড, সে একজন গবেষক। রবের সাথে তার বাবার সম্পর্ক খুব খারাপ ছিল। রব তার বাবাকে একদম পছন্দ করত না। আসলে লিওনার্ড অনেক বছর ধরে টেমস ব্যারিয়ার নিয়ে গবেষণা করছিল, আর তার বিশ্বাস ছিল এই গেটটা ভুল জায়গায় তৈরি করা হয়েছে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করত না। এই নিয়ে সে এতটাই ব্যস্ত হয়েছিল যে রবের মা, মানে লিওনার্ডের স্ত্রী, পরিবার ছেড়ে চলে যান। রব মনে করত যে বাবার কাছে শুধুমাত্র কাজ আর তার জেদ, এই দুটোই জীবনে মাহাত্ম্য পেয়েছে, পরিবারের দিকে কখনো খেয়ালই রাখেননি। তাই রব তার বাবাকে দু চোখে সহ্য করতে পারে না। লিওনার্ড যখন ভয়ঙ্কর বন্যার ব্যাপারে খবরে দেখে, তখন সে নিজে আবহাওয়ার ব্যাপারে রিসার্চ করতে শুরু করে। লিওনার্ডো বলে যে সমুদ্রে যেহেতু জোয়ার হচ্ছে, আর এইভাবেই যদি ঝড় বেশিক্ষণ হতে থাকে তাহলে পুরো লন্ডন শহর বন্যায় ভেসে যাবে। অন্যদিকে ডেপুটি প্রাইম মিনিস্টার একটা কনফারেন্স করেন। তিনি জানিয়ে দেন যে আপাতত পরিস্থিতি ভালোই আছে, ভয়ের কিছু নেই। এটা দেখে লিওনার্ড সোজা নিজের বৌমা স্যামের সঙ্গে দেখা করে এবং তাকে বোঝায় এই ঝড়টা অন্যদিকে যাচ্ছে না, এই ঝড়টা আমাদের দিকেই আসছে, আর এই ঝড়ের সাথে যে বন্যাটা আসবে সেটা এতটা ভয়ঙ্কর হবে, এতটাই ভয়ঙ্কর হবে যে ওই গেট সেটা আটকাতে পারবে না। স্যাম এই কথা শুনে তাড়াতাড়ি কমিশনার ন্যাসের সঙ্গে যোগাযোগ করে। খবরটা পাওয়ার সাথে সাথে ডেপুটি প্রাইম মিনিস্টার, কেট এবং ন্যাস লিওনার্ডের সঙ্গে একটা মিটিং করে। লিওনার্ড নিজের কম্পিউটার মডেল ব্যবহার করে সবাইকে বোঝায় এবং কেইতের কথাকে ভুল প্রমাণ করে। লিওনার্ডের মডেল বলে এই ঝড় আর নদীর জোয়ার মিলে 4 থেকে 6 মিটার, 4 থেকে 6 মিটার পর্যন্ত উঁচু ঢেউ তৈরি করবে, যা কিনা লন্ডন শহরে ঢুকে পড়বে। লন্ডন কিন্তু জলের নিচে চলে যাবে এবং এটা প্রচণ্ড বিপজ্জনক হবে, কারণ এত জোরে জল ঢুকলে শহরের বড় বড় হাসপাতাল, স্কুল, মিউজিয়াম, বড় বড় বিল্ডিং সব জলের নিচে, মানুষের নেই।
আটকানোর ক্ষমতা থাকবে।
ন্যাস সময় নষ্ট করে না, তখনই সবাইকে সরানোর কাজ শুরু করে দেয় সেখান থেকে, কারণ সময় খুব কম ছিল আর মানুষের সংখ্যা অনেক বেশি। কিন্তু ট্রেন, হাসপাতাল এইসব জায়গা থেকে এত কম সময়ের মধ্যে এত মানুষকে নিয়ে যাওয়া সম্ভব নয়, মুশকিল কাজ। আগে থেকে যেহেতু কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি, তাই হঠাৎ করে এখন যদি মানুষকে বলা হয় যা 3 ঘন্টার মধ্যে এই শহরটা ডুবতে চলেছে, তাহলে মানুষের মধ্যে কিন্তু ভয় আর আতঙ্ক অনেকটা বেড়ে যাবে। এইসব আলোচনা আর বিপদের কথা শুনে ডেপুটি প্রাইম মিনিস্টার শেষমেশ স্টেট অফ এমার্জেন্সি ঘোষণা করে দেয়, অর্থাৎ আপৎকালীন অবস্থা। সেনাবাহিনী ছড়িয়ে পড়ে শহরে, সাধারণ মানুষকে নিরাপদ জায়গায় পৌঁছাতে সাহায্য করে। রেডিও এবং খবরে বারবার বলা হচ্ছিল, যারা যেখানেই থাকুন না কেন সব থেকে উঁচু যেই জায়গাটা আশেপাশে আছে সেখানে চলে যান। ধীরে ধীরে নদীতে জোয়ার আরও উগ্র হয়ে ওঠে এবং নদীর জল শহরের দিকে ছুটে আসতে থাকে। ব্যারিয়ার সিস্টেম চালু করে দেওয়া হয়। দেখতে দেখতেই কয়েক মিনিটের মধ্যে ঝড় এবং তার সাথে অনেক বড় জলের ঢেউ সেই গেট অবধি পৌঁছে যায় এবং তখনই লিওনার্ড এবং তার এক সঙ্গী ওই গেটটা খোলার চেষ্টা করে। যেই খোলে সাথে সাথে জলের ঢেউ ঢুকে যায় এবং তাদেরকে ভাসিয়ে নিয়ে যায় এবং লিওনার্ডের বন্ধুটা মারা যায়। অন্যদিকে দেখা যায় দুজন মেরামতকারী, যারা কিনা আন্ডারগ্রাউন্ড টানেলে কাজ করছিল এবং এই কারণে এই যে বন্যা আসছে এই খবরটা তারা জানতো না। কিন্তু তারা যখন কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে তখন কোনো উত্তর পায় না। দেখা যায় রব এবং স্যাম সে গেটের ওপরে পৌঁছে দেখে সেখানে চারদিকে অনেক জল ছড়িয়ে আছে এবং তারা দেখে যে লিওনার্ড সেখানে একা দাঁড়িয়ে আছে, কারণ সে জানতো এইভাবে পালিয়ে আর লাভ নেই। ধীরে ধীরে ব্যারিয়ারটা জলের চাপে ভাঙতে শুরু করে। রব এবং স্যাম বাধ্য হয়ে জলের মধ্যে ঝাঁপ দেয়, কিন্তু লিওনার্ড তাদের সঙ্গে যায় না, সে ব্যারিয়ারের উপরে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে অফিসে কমিশনার ন্যাস ব্যারিয়ারের সিসিটিভি চেক করে। সেখানে লিওনার্দোকে ঝড়ের মধ্যে একাই দেখা যায়। ন্যাস তখনই তাকে সেখান থেকে আনার জন্য কোনো উঁচু জায়গায় যাওয়ার চেষ্টা করছে মানুষেরা। কমিশনার ন্যাসের দুজন সন্তান ভিড়ের মধ্যে আটকে গেছিল, যার কারণে ন্যাস খুব চিন্তায় পড়ে যায়, কিন্তু সে নিজের কাজ করতে থাকে। পুরো লন্ডন শহরের ইলেকট্রিসিটি অর্থাৎ কারেন্ট এবং গ্যাস বন্ধ করে দেওয়া হয়, যাতে বন্যার সাথে আগুনের কোনো বিপদ না চলে আসে। কারণ বন্যার জল যেভাবে বাড়ছে, যদি কারেন্টের সংস্পর্শে আসে গোটা শহর কারেন্টের শক খেয়ে মারা যাবে। লিওনার্দোকে সুস্থভাবে ন্যাসের অফিসে আনা হয় এবং সে মানুষদের বাঁচানোর উপায় খুঁজতে শুরু করে। অন্যদিকে রব এবং স্যামের নৌকাটা ঝড়ের মধ্যে ভাসতে ভাসতে এক বিশাল গর্তের মধ্যে পড়ে যায়। সেখানে আরও কিছু মানুষ কোনোভাবে একটা গ্রিল ধরে নিজেদেরকে বাঁচিয়ে রেখেছিল। রব একটা ছোট্ট টানেল খুঁজে পায় এবং কয়েকজন মানুষ সেই ছোট্ট টানেলের মধ্যে ঢুকে পড়ে, কিন্তু বাকিরা ঢোকার আগে সেখানে একটা বড় গাড়ি এসে তাদের উপরে পড়ে এবং ডুবে যায়। শেষে রব এবং স্যাম তাড়াহুড়ো করে টানেলের মধ্যে ঢুকে পড়ে, কারণ ধীরে ধীরে জল সেখানেও ভর্তি হতে শুরু করেছে।
এরপর তারা দুজন এবং বাকিরা আন্ডারগ্রাউন্ডের একটা নিরাপদ জায়গা খোঁজার চেষ্টা করে। এই সময় দুজন মেরামতকারী যারা কিনা আন্ডারগ্রাউন্ডে কাজ করছিল, সেখানেও জল ভরতে শুরু হয়ে যায়। তারা বুঝতে পারে না তারা এখন কি করবে। পালানোর চেষ্টা করে তারা, কিন্তু জলের স্রোত তাদেরকেও ভাসিয়ে নিয়ে যায়। তারা ভাসতে ভাসতে ঠিক সেখানেই পৌঁছে যায় যেখানে রব, স্যাম এবং বাকিরা ছিল। তারা একসঙ্গে কিছুক্ষণ বিশ্রাম করে এবং হঠাৎ দেখে দূর থেকে একটা বিশাল জলের ঢেউ তাদের দিকে ছুটে আসছে। তারা এক দৌড়ে একটা ঘরের মধ্যে ঢুকে পড়ে। শেষে একজন মেরামতকারী সেই ঘরে আর ঢুকতে পারে না। সে বাঁচার প্রচণ্ড চেষ্টা করে, কিন্তু ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছিল, তাই সে হাল ছেড়ে দেয় এবং জলের স্রোতে ভেসে ডুবে যায়। আরেকজন মেরামতকারী যে ছিল, সে নিজের চোখের সামনে তার সঙ্গীর এরকম মৃত্যু দেখে মন থেকে ভেঙে পড়ে। এরপর সবাই মিলে একটা সোজা টানেল দিয়ে ওপরে ওঠে। তারা একে অপরকে সাহায্য করতে থাকে বাঁচার জন্য। কেউ কাউকে ফেলে এখান থেকে যাবে না। এমনকি একজন মহিলা গাড়িতে আটকে ছিল, কিন্তু একটা ছোট্ট মেয়ে নিজের শেষ চেষ্টা দিয়ে মহিলাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত মহিলাটা জলে ডুবে মারা যায়। ছোট্ট মেয়েটা নিজের চোখের সামনে মৃত্যু দেখে আর স্থির থাকতে পারে না। আসলে মুভির শুরুতে যে দুই মহিলাকে দেখানো হয়েছিল, তাদের মধ্যে একজন মহিলা হলো এই বাচ্চা মেয়েটার মা। বাচ্চা মেয়েটা এই পরিস্থিতিতে নিজের মায়ের কথা ভাবছিল যে সে আদৌ বেঁচে আছে কিনা। সে নিজের বাবা এবং বাকি জনসাধারণের সঙ্গে একটা উঁচু ঘরে আশ্রয় নেয়। অন্যদিকে তখনই একটা প্ল্যানটা করেছিল গেট খোলার, সেটা কিন্তু খুব বিপজ্জনক, কারণ গেটটা খোলার সময় যদি সময় মতো না খোলা যায় পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে উঠবে।
অফিসে খবর আসে।
কিন্তু গেটটা খোলা ছাড়া আর কোনো উপায় নেই, তাই ডেপুটি প্রাইম মিনিস্টার এই কাজটা করতে অনুমতি দিয়ে দেয়। এরপর লিওনার্ড, স্যাম এবং রব একসাথে ব্যারিয়ারের গেটে গিয়ে দেখা করে। রব বুঝতে পারে সে তার বাবাকে এতদিন ধরে ভুল বুঝে এসেছে। বাবাকে সে অনেকদিন পরে জড়িয়ে ধরে। রব, স্যাম আর লিওনার্ড দেখে ব্যারিয়ারের কন্ট্রোল কিন্তু জলের নিচে চলে গেছে, অর্থাৎ কাউকে জলের মধ্যে গিয়ে ম্যানুয়ালি সেটাকে চালু করতে হবে, কিন্তু যে সেটা চালু করতে যাবে তার মৃত্যু অনিবার্য। পরিস্থিতি আরও বেশি কঠিন হয়ে পড়ে। রব আর স্যাম কে নামবে সেটা নিয়ে ঝগড়া করতে শুরু করে। স্যাম রবের জীবনকে এইভাবে বিপদে ফেলতে চাইছিল না। এরই মাঝে লিওনার্ড হঠাৎ চুপচাপ নিজের ছেলের জায়গাতে নিজেই নামার সিদ্ধান্ত নেয় এবং জলের মধ্যে চলে যায়। রব কিন্তু কোনোভাবেই নিজের বাবাকে আটকাতে পারে না এবং খুব চিন্তায় পড়ে যায়। অন্যদিকে একজন সেনা অফিসার বলে যে ওই গেটটাকে বোমা মেরে ভেঙে দেওয়া হোক, যাতে জলের প্রবাহকে উল্টো দিকে ঠেলে দেওয়া যায়। কিন্তু এই প্ল্যানটা খুব বিপজ্জনক ছিল, তাই কমিশনার ন্যাস এবং অন্যরা তার সঙ্গে সহমত ছিল না এবং শেষ পর্যন্ত সেনা অফিসার অনুমতি পেয়ে যায় এবং মিলিটারিদের পাঠিয়ে দেয়। এদিকে ধীরে ধীরে লিওনার্ডকে দেখা যায় সে জলের নিচে কন্ট্রোল রুমে পৌঁছে যায় এবং কিছুক্ষণের মধ্যে সফলভাবে জলকে উল্টো দিকে পাঠানোর সিস্টেম চালু করে দেয়। কিন্তু এই বিপজ্জনক কাজটা শেষ করার পরে সে কন্ট্রোল রুমের মধ্যে জলে ডুবে মারা যায়।
রব বাইরে থেকে জল পাম্প করে সবগুলো গেট খোলার চেষ্টা করে। স্যাম খুব চিন্তায় পড়ে যায়, কারণ সময় মতো গেটগুলো না খুলতে পারলে মিলিটারিরা ওই জায়গাতে বোম মেরে উড়িয়ে দেবে। কিন্তু সৌভাগ্যবশত বোম ফেলার আগেই সবগুলো গেট খুলে যায় এবং লিওনার্ড যে প্ল্যানটা করেছিল সেই প্ল্যানটা সফল হয়। সফল হওয়ার পর রব বুঝে যায় সে তার বাবাকে সারা জীবনের মতো হারিয়ে ফেলেছে। শেষে লিওনার্ডের মৃতদেহটা আনা হয়। রব প্রচণ্ড কাঁদছিল। সারা জীবন সে নিজের বাবাকে ভুল বুঝে দূরেই থাকতো। আর মানুষের স্বভাবই এটা, আসলে কাছের মানুষ হারানোর পর বোঝা যায় মানুষটা কতটা কাছের ছিল, কতটা দামি ছিল। অন্যদিকে অফিসাররা সবাই একটু স্বস্তি পায়, যদিও অনেক মানুষ আগেই মারা গেছে, কেউ জলে ডুবে, কেউ গাড়ি চাপা পড়ে, কেউ বা অনেক ঘর বাড়ি জিনিসপত্রের মধ্যে জলে আটকে ছিল। এদিকে দেখা যায় শেষ পর্যন্ত ওই বাচ্চা মেয়েটা নিজের মাকে জীবিত ফিরে পায় এবং জড়িয়ে ধরে। কিন্তু অনেকেই নিজেদের প্রিয়জনকে হারিয়ে ফেলেছে। শেষ পর্যন্ত লন্ডন শহর ধ্বংসের মুখ থেকে বেঁচে যায়, কিন্তু সবাই লিওনার্ডের জীবনদান কোনোদিন ভুলবে না। মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যারা আমার সাথে সরাসরি কথা বলতে চাও, ফেসবুক, ইনস্টাগ্রাম আইডি আমার ভিডিওর নিচে ডেসক্রিপশন দেওয়া আছে, চলে এসো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে শুধুমাত্র একটা লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততদিন সবাই খুব ভালো থেকো।